Champions League is back. আবারও ফিরছে চ্যাম্পিয়ন্স লিগ। কে হবে এবারের চ্যাম্পিয়ন্স লিগের চ্যাম্পিয়ন? ফাইনালে খেলতে পারে কোন দুটি দল? টপ স্কোরার কে হবে? আর এবার সারপ্রাইজ প্যাকেজ কি কোনো দল হবে? সবকিছুই আজকের এই আলোচনায়। গত মৌসুম থেকে বদলে যাওয়া চ্যাম্পিয়ন্স লিগের ধরনটাই এবার এমন যে প্রতিটি দল গ্রুপ পর্বে 8টি করে ম্যাচ খেলবে এবং সেখান থেকে গ্রুপ পর্ব শেষে 32টি দলের মধ্য থেকে শীর্ষ 8টি দল সরাসরি চলে যাবে পরের পর্বে এবং 9 থেকে 24 নম্বর পর্যন্ত দলগুলোকে প্লে অফ খেলে যেতে হবে নকআউট রাউন্ডে। এবং এই ধরনটা, রাউন্ড রবিন লিগের এই ধরনটা এমনভাবে চ্যাম্পিয়ন্স লিগের ধারণাটাকে বদলে দিচ্ছে যে আগের মতো গ্রুপ পর্বে হোম অ্যান্ড অ্যাওয়ে ব্যাপারটা এখন আর নেই। এই পর্বের সুবিধা অসুবিধা যাই বলুন না কেন, একটা বড় দিক হচ্ছে বড় দলগুলোর গ্রুপ পর্ব থেকে ছিটকে যাওয়ার হার বা প্রবণতা একটু হয়তো কম। আমরা যদি গত মৌসুমের দিকে খেয়াল করি, পিএসজি প্রথম দিকে কিভাবে হোঁচট খেয়েছিল সেটা কিন্তু আমাদের অনেকেরই মনে আছে। সেখান থেকে পিএসজি শেষ 3 ম্যাচ জিতে শেষ পর্যন্ত 15 নম্বরে থেকে গ্রুপ পর্ব থেকে কোয়ালিফাই করে এবং শেষ পর্যন্ত আমরা দেখেছি পিএসজি কে প্লে অফ খেলে রাউন্ড অফ 16-এ যেতে এবং সেখান থেকে কি হয়েছে সেই গল্পটা সবারই জানা। শেষ পর্যন্ত তারা চ্যাম্পিয়ন হয়েছে এবং পিএসজির জন্য এই ব্যাপারটা আসলে মনে করিয়ে দেয় গত মৌসুমে যে লিভারপুল শীর্ষে থেকে লিগ শেষ করেছে, তারা কিন্তু শেষ পর্যন্ত চ্যাম্পিয়ন হওয়া তো দূরে থাক, তারা সেমিফাইনালেও যেতে পারেনি। এখন প্রশ্ন হচ্ছে চ্যাম্পিয়ন্স লিগে আসলে ফেভারিট কে? আমরা চ্যাম্পিয়ন্স লিগের ফেভারিট বলে সবার আগে একটা ক্লাবের কথাই মাথায় আসে, রিয়াল মাদ্রিদ, যাদের চ্যাম্পিয়ন্স লিগের আশেপাশেও অন্য কোনো ক্লাবের কীর্তি নেই। এবং back to back Champions League বললে আমাদের রিয়াল মাদ্রিদের কথাই মনে আসে, কারণ রিয়ালের আগে সর্বশেষ যে ক্লাবটি back to back Champions League জিতেছিল তারা সেই এসি মিলান এবার চ্যাম্পিয়ন্স লিগে নেই এবং তখন চ্যাম্পিয়ন্স লিগের নামটাও চ্যাম্পিয়ন্স লিগ ছিল না, সেটা ছিল ইউরোপিয়ান কাপ। এখন রিয়াল মাদ্রিদ এবার এখন পর্যন্ত যদি ফেভারিটের কথা বলতে হয় তাহলে একটু বিস্ময়কর শোনাতে পারে যে অপটার হিসেবে সুপার কম্পিউটার অপটা প্রেডিক্ট করেছে, অপটা সুপার কম্পিউটার, তাদের হিসেবে রিয়াল মাদ্রিদের এবার চ্যাম্পিয়ন্স লিগ জয়ের সম্ভাবনা মাত্র 6%। অবাক শোনায় সত্যি কথা, কিন্তু রিয়াল মাদ্রিদের চেয়েও অপটার হিসেবে চেলসি, আর্সেনাল, ম্যান সিটি এদের সম্ভাবনা বেশি। খুবই বিস্ময়কর শোনাতে পারে, কারণ চ্যাম্পিয়ন্স লিগে রিয়াল মাদ্রিদ আমরা জানি অনেক মৌসুমে ফেভারিট হিসেবে শুরু করেনি, কিন্তু শেষ পর্যন্ত তারাই কিন্তু শেষ পর্যন্ত জয়ী হয়েছে। এখন রিয়াল মাদ্রিদকে এত নিচে অপটা নামালো, সেক্ষেত্রে অপটা আসলে ওঠালো কাকে এবং অপটার হিসেবে আসলে ফেভারিটকে? সেখানে সবার ওপরের নামটি সেটি হয়তো খুব একটা বিস্ময়কর নয়। লিভারপুল 20% অপ্টার সম্ভাবনা দেখছে লিভারপুলের চ্যাম্পিয়ন্স লিগ জয়ের। আমরা একটু আগেই বলছিলাম লিভারপুল গত মৌসুমে গ্রুপ পর্বে তারা সবার ওপরে ছিল এবং হট ফেভারিট হিসেবে তারা পরের রাউন্ডে গিয়েছিল, কিন্তু শেষখান থেকে শেষ পর্যন্ত তারা পিএসজির কাছে হেরে বাদ পড়ে যায় নকআউট পর্বে। এবং লিভারপুলের এই মৌসুমে আরো একটি বড় ব্যাপার হচ্ছে তাদের দলে এমন দুজন প্লেয়ার এসেছেন, ফ্লোরিয়ান ভির্টস এবং আলেকজান্ডার ইসাক, যারা কিনা এই মৌসুমে সবচেয়ে বড় দুই ট্রান্সফার এবং লিভারপুল আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী হয়েছে। সেটা ধরে রাখতে পারলে তারা নিশ্চিতভাবে অবশ্যই ফেভারিটের তালিকায় থাকবে। কিন্তু লিভারপুলকে অপটা সবার ওপরে ধরেছে, এরপর ইংলিশ লিগগুলো কেন, ক্লাবগুলোর কথা কেন আসলো? ইংলিশ লিগের ক্লাবগুলোর চ্যাম্পিয়ন্স লিগের যে পারফরমেন্স রিসেন্ট বছরগুলোতে ম্যান সিটির একটু মনে রাখার মতো, কিন্তু বাকিদের অবস্থা কিন্তু খুব একটা ভালো নয়। আমরা যদি ম্যান সিটির কথাটা একটু বলি, কয়েক মৌসুম আগে তারা চ্যাম্পিয়ন হয়েছে, ট্রেবল জিতেছে, কিন্তু গত মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগে তাদের পারফরমেন্স একেবারে ভালো ছিল না। এই মৌসুমের লিগে তাদের যে খুব বেশি ভালো খেলছে সেটা বলা যায় না, দুটো ম্যাচ অলরেডি হেরে বসেছে। খুব বেশি ভালো শেপে নেই পেপ গার্দিওলার দল, কিন্তু চ্যাম্পিয়ন্স লিগে ম্যান সিটি যদি রদ্রি ফিট থাকে এবং হালান্ড যদি তার স্বরূপে ফেরে তাহলে অবশ্যই তারা টাইটেল ফেভারিট হয়েও যেতে পারে। আর্সেনালের কথাটা একটু মজার ব্যাপার, আর্সেনালকে অপটা বেশ উপরের দিকে রেখেছে, কিন্তু আর্সেনাল কি আসলে চ্যাম্পিয়ন্স লিগ জেতার মতো দল? প্রশ্ন উঠতে পারে, কারণ আর্সেনাল এখন পর্যন্ত এই লিগটি জিততে পারেনি। গতবার অবশ্য তারা সেমিফাইনাল পর্যন্ত গিয়েছিল, সেখান থেকে শেষ পর্যন্ত তারা বাদ পড়েছে। আর্সেনালের একটা ভালো সম্ভাবনা হয়তো থাকতে পারে, ভিক্টর ইয়োকেরেস আছেন, সারপ্রাইজিং একটা প্লেয়ার। এর বাইরে চেলসির কথাটা একটু বলতে হয়, কারণ তারা কিন্তু এই মুহূর্তে ক্লাব বিশ্বকাপের বর্তমান চ্যাম্পিয়ন হট ফেভারিট পিএসজি কে হারিয়ে তারা ক্লাব বিশ্বকাপের ফাইনালটি জিতেছে। যদি সেই ফর্মটা ধরে রাখতে পারে তাহলে তারাও কিন্তু চমকে দিতে পারে। তো অনেকগুলো ক্লাবের কথা তো হয়ে গেল। ও একটা ক্লাবের কথা কিন্তু বাদ পড়ে গেছে, যেটার জন্য হয়তো আপনি অপেক্ষা করছিলেন, বার্সেলোনা। তারা গতবার খুবই ভালো শুরুটা করেছিল, লিভারপুলের পরে তারা ছিল, সেমিফাইনাল পর্যন্ত চলে গিয়েছিল। গতবারের টপ স্কোরার তাদের, গতবার সবচেয়ে বেশি গোল তাদের, সম্ভবত সবচেয়ে বেশি এক্সাইটিং খেলা গতবার তারা খেলেছে। কিন্তু ইন্টার মিলানের মতো পচা শামুকের কাছে পা কাটার সেই যন্ত্রণা হয়তো অনেকদিন তাদেরকে পড়াবে, এবং এইবার বার্সেলোনা চাইবে সেই যন্ত্রণাটা ভুলতে, কারণ চ্যাম্পিয়ন্স লিগ জয়ের জন্য হয়তো সব রকম জিনিসই তাদের আছে। লামিন ইয়ামালের উপর চোখ থাকবে সবার, রাফিনহা তো আছেন, লেভানডফস্কি আছেন, আগের সব প্লেয়ারকে তারা ধরে রেখেছে, কিন্তু বার্সেলোনাকে আসলে পারবে বলা মুশকিল আসলে এই মুহূর্তে। এবং এই ক্লাবগুলোর বাইরে আমার মনে হয় খুব বেশি ক্লাবকে নিয়ে আলোচনার কিছু নেই। গতবার ফাইনালিস্ট হয়তো ইন্টার মিলান ইতালি থেকে ছিল, কিন্তু এবার যদি ইতালি থেকে কেউ ফাইনালে যায় সেটা প্রেডিক্ট করাটা আসলে একটু কঠিন। এর বাইরে হয়তো বায়ার্ন মিউনিখের কথা বলা যায়, হ্যারি কেইন আছেন তাদের, অবশ্যই লুইস ডিয়াজ গেছেন, খুব ভালো একটা স্কোয়াডে তিনি ঢুকতে পেরেছেন। এবং বায়ার্ন মিউনিখ অবশ্যই চ্যাম্পিয়ন্স লিগে সবসময় তারা ভালো খেলে, কিন্তু আমরা যদি একটু সারপ্রাইজিং ক্যান্ডিডেটের কথা বলি তাহলে আসলে কার নাম বলবো? গতবার যেমন ইন্টার মিলান ছিল, তারা ফাইনালে গিয়ে যদিও শেষ পর্যন্ত পিএসজির কাছে তারা উড়ে গিয়েছে। এবার যদি এরকম সারপ্রাইজিং ক্যান্ডিডেট কেউ থাকে সেটা আসলে কে হবে? কারণ চ্যাম্পিয়ন্স লিগে কিন্তু এরকম একটা টেন্ডেন্সি থাকে, আমরা ডর্টমুন্ডকে দেখেছি ফাইনালে খেলতে, এর আগে ম্যান সিটির বিপক্ষে ইন্টার মিলান ফাইনালে খেলেছিল। সো এবার সেই হট ফেভারিটের সঙ্গে একটা আন্ডারডগের ফাইনাল যদি হয় তাহলে কে হতে পারে? আমার বাজি নাপোলি। এই মৌসুমে এখন পর্যন্ত নাপোলি ইতালিয়ান লিগে খুব ভালো শুরু করেছে। তারা কেভিন ডি ব্রুইনের মতো প্লেয়ারকে দলে নিয়েছে এবং শেষ মুহূর্তে ম্যানচেস্টার ইউনাইটেড থেকে রাসমুস হয়লুন্ডকে তারা লোনে নিয়েছে এবং খুব ভালো একটা স্কোয়াড আছে তাদের। সিরিয়াতে তাদের শুরুটা ভালো হয়েছে। তারা যদি চমকে দেওয়ার মতো খেলা খেলতে পারে অনেক দূর যেতে পারে। ইন্টার মিলান তো অবশ্যই আছে, কিন্তু এই মুহূর্তে তাদের অবস্থা খুব বেশি ভালো নাই। জুভেন্টাসের উপর চোখ থাকবে অনেকের। এবং এর বাইরে যদি একদমই সারপ্রাইজ প্যাকেজের কথা বলি, আমি একটা ক্লাবের কথা বলতে চাই, গ্যালাতাসারাই, তুর্কি ক্লাব। ভিক্টর অসিমেন এই ক্লাবে খেলেন এবং এই মুহূর্তে ওয়ার্ল্ডের বেস্ট স্ট্রাইকারের কথা বললে অবশ্যই একটা সময় তার নাম আসতো, এই মুহূর্তে হয়তো কিছুটা আসবে না, কিন্তু তারপরও তাদের দলটা খুব ভালো, লেরয় সানে আছেন তাদের দলে। এবং সবকিছু মিলে গ্যালাতাসারাইয়ের উপর আমার একটু চোখ থাকবে। আরো দুটো ক্লাবের কথা একটু আলাদা করে বলতে চাই, সেটা তাদের সারপ্রাইজিং প্যাকেজের জন্য নয়, তারা যেখান থেকে উঠে এসেছে। একটা হচ্ছে আলমাতির একটি ক্লাব কাইরাত আলমাতি, তাদের যে স্টেডিয়ামে খেলে সেটা প্রায় চীনের কাছাকাছি, লন্ডন থেকে প্রায় ৯,০০০ মাইলের দূরত্ব এবং বলা যায় প্রায় এশিয়ার মধ্যে ঢুকে সে ক্লাব তাদের মাঠে ক্লাবগুলোকে খেলতে হবে। রিয়াল মাদ্রিদের খেলা আছে তাদের বিপক্ষে, তাদের মাঠে বড় একটা পরীক্ষা হবে এতদূর ভ্রমণ করে খেলা। এবং আরেকটি ক্লাব হচ্ছে বোদো গ্লিম, এখন পর্যন্ত চ্যাম্পিয়ন্স লিগের ইতিহাসে খেলা এই ক্লাব, নরওয়ের এই ক্লাব সবচেয়ে উত্তরের এই ক্লাব এবং এই ক্লাবের অলমোস্ট আর্কটিক সার্কেলের কাছাকাছি, সেখানে খেলাটা খুব চ্যালেঞ্জিং হবে কন্ডিশনের জন্য। এই দুটো ক্লাবের উপর আলাদা করে আমাদের একটু চোখ রাখতে হবে। এখন প্রশ্ন হচ্ছে চ্যাম্পিয়ন্স লিগের এবারে টপ স্কোরার কে হবেন? গতবার রাফিনহা ছিলেন আমরা দেখেছি, এবার কি রাফিনহা থাকবেন? আমার কাছে মনে হয় এবার ট্রেডিশনাল স্কোরারদের কেউ টপ স্কোরার হতে পারেন এবং সেই স্কোরারের অবশ্যই বললে আমরা এর্লিং হালান্ডের কথা বলবো, ম্যানচেস্টার সিটির এই স্ট্রাইকার আছেন, ভিক্টর ইউকেরেসের কথা বলতে হবে, আর্সেনালের এই স্ট্রাইকারের সুযোগ আছে টপ স্কোরারের দৌড়ে থাকার। বার্সার অবশ্যই লামিন ইয়ামাল তো আছেনই, রিয়াল মাদ্রিদের কিলিয়ান এমবাপ্পের কথা তো বলতেই হবে, কারণ এমবাপ্পে অবশ্যই চাইবেন এবার চ্যাম্পিয়ন্স লিগটাকে নিজের করে নেওয়ার ব্যালন ডি'অরের দৌড়ে থেকে, এবং তার জন্য সেটা খুব করেই দরকারের বাইরে আমি বলবো বায়ার্নের হ্যারি কেনের কথা, ভালো একটা সুযোগ আছে, সবসময় পরীক্ষিত একজন স্ট্রাইকার, ভালো খেলেন, লেভানডফস্কি তো আছেনই। সো এরাই হচ্ছে আমার দৃষ্টিতে টপ স্কোরারদের এগিয়ে থাকবেন। আরেকটা সারপ্রাইজিং ক্যান্ডিডেটের কথা বলতে চাই, জোয়াও পেদ্রো, চেলসির ক্লাব বিশ্বকাপে খুব ভালো খেলেছেন, আমার মনে হয় তার একটা ভালো সুযোগ থাকতে পারে এই বিশ্বকাপে, এই চ্যাম্পিয়ন্স লিগে সবাইকে চমকে দেওয়ার। এই ছিল মোটামুটি চ্যাম্পিয়ন্স লিগ এখন পর্যন্ত আমার অ্যানালাইসিস। সো লিভারপুলকে অপটা যেরকম সবার উপরে ধরেছে, আমিও বলতে চাই লিভারপুলের সুযোগ এবার সবচেয়ে বেশি। কিন্তু আপনার দৃষ্টিতে এবার চ্যাম্পিয়ন কারা, রানার আপ কে হবেন, সারপ্রাইজিং ক্যান্ডিডেট কারা হতে পারেন এবং সবচেয়ে শেষে টপ স্কোরার কে হতে পারেন, সবকিছুই জানিয়ে দিন আমাদের মন্তব্যের ঘরে। চ্যাম্পিয়ন্স লিগের এই প্রিভিউ শোতে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই দেখা হবে চ্যাম্পিয়ন্স লিগের রিভিউ এবং আরো অনেক কিছু নিয়ে সামনে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।